ভোটের আগে পুলিশের ট্রান্সফার নিয়ে রাজ্যগুলিকে কড়া বার্তা নির্বাচন কমিশনের। একই জায়গায় তিন বছর থাকা পুলিশ অফিসারদের অন্যত্র বদলির নির্দেশ দেওয়া হয়েছে। দেখা যাচ্ছে তাদের পাশের জেলায় বদলি করা হচ্ছে। এই আধিকারিকরা যেন কোনো মতেই ভোটকে প্রভাবিত না করতে পারেন, বার্তা নির্বাচন কমিশনের। এর আগে সন্দেশখালি নিয়ে রিপোর্ট চেয়েছিল নির্বাচন কমিশন। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রুমা পাল। রুমা, বিস্তারিত জানাও, ঠিক কি নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফে?
দেখো, নির্বাচন কমিশন সমস্ত রাজ্যকেই সমস্ত রাজ্যে রাজ্যকেই এই বার্তা আরেকবার পাঠিয়েছে। কারণ নির্বাচন কমিশনের বক্তব্য, যেভাবে যে সম্প্রতি যে বিধানসভা নির্বাচন হয়েছিল কয়েকটি রাজ্যে, সেক্ষেত্রে দেখা গিয়েছিল যে যে সমস্ত আমলা এবং পুলিশদের অন্য অন্যত্র বদলি করার করার কথা, যাদের তিন বছর হয়ে গেছে, দেখা গিয়েছিল যে তাদের একদম একই পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে তাদের বদলি করা হয়েছিল। এরকমটা যাতে না না হয় এবং এই যে নির্দেশ মানা হচ্ছে এমনটা যাতে ভান না করা হয়, এরকমটাও কিন্তু বলেছে নির্বাচন কমিশন। এবং বলা হয়েছে যে এই ব্যাপারে কিন্তু জিরো টলারেন্স দেওয়া হবে, কোনোভাবেই যাতে এই ধরনের অফিসাররা এবং পুলিশ হোক বা আমলা হোক, এই ধরনের অফিসাররা যাতে নির্বাচনে প্রভাব ফেলতে না পারে, সেক্ষেত্রে কিন্তু নজর দিতে হবে। এবং আবারও স্পষ্ট করে দিয়েছি এবং আরো আবারও বার্তা যে যে তিন বছরের যে নিয়ম রয়েছে, তিন বছরের যে নিয়ম রয়েছে, তিন বছর হয়ে গেলে তাদেরকে তাদেরকে ট্রান্সফার করতে হবে। এবং সেক্ষেত্রে এ রাজ্যের যদি উদাহরণ দিই, এ রাজ্য কিন্তু আমরা একত্রিশে জানুয়ারির মধ্যে দেখেছিলাম যে যে নির্দেশ অনুযায়ী কিন্তু ট্রান্সফার করা হয়েছিল। তারপরেও কিন্তু নির্বাচন কমিশন সমস্ত রাজ্যেই পাঠানো পাঠিয়েছে এই বার্তা, যাতে এই পুলিশ অফিসার বা যারা আমলারা রয়েছে, যে ক্ষেত্রে যাদের তিন বছর হয়ে গেছে তাদেরকে ট্রান্সফার করার ক্ষেত্রে যাতে একদম একই পার্লামেন্ট কনস্টিটিউয়েন্সিতে না হয় এবং পার্শ্ব দেখা
রুমা, তেসরা রুমা তোমাকে একটু বিরত করছি। তেসরা মার্চ যেহেতু রাজ্যে আসছে জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ, আজকের যে বৈঠক ছিল আরিজ আফতাবের মুখ্য নির্বাচনী আধিকারিকদের রাজ্যের সমস্ত জেলা শাসক ও পুলিশ সুপারদের নিয়ে, সেই বিষয়ে যদি আমাদের একটু জানাও।
একদমই তাই। দেখো যে দেখো সকাল থেকে কিন্তু সকাল দশটা থেকে ডিএম এবং এসপিদের সঙ্গে বৈঠক শুরু হয়েছে সিইও আরিজ আফতাবের, এবং সেখানে যেমন প্রত্যেকে রয়েছে, অবশ্যই আইন শৃঙ্খলা বিষয়টা এসেছে। এবং আরো একটা বিষয় জানিয়ে দিই যে আগাম কেন্দ্রীয় বাহিনী আসবে, সেই আগাম কেন্দ্রীয় বাহিনী কবে আসবে এখনো পর্যন্ত জানা যায়নি, সেক্ষেত্রেও কিন্তু অবহিত করা হয়েছে প্রত্যেককে। এবং আইন শৃঙ্খলা বিষয়ে জানা হয়ে যেমন বলা হয়েছে, এবং সেক্ষেত্রে বলা হয়েছে যে কোনটা সেন্সিটিভ বুথ, এবং সেক্ষেত্রে যারা নন বেলেবল ওয়ারেন্টের ক্ষেত্রে তাদের তারা কি ব্যবস্থা নিয়েছে। কারণ এই যে আজকে যে তাদের সঙ্গে যে বৈঠক হচ্ছে, এই বৈঠকের নির্যাস যা বেরোবে পরবর্তীতে তেসরা মার্চ যে যে ফুল বেঞ্চ আসছে, Election Commission of India আসছে এবং সেক্ষেত্রে ফুল বেঞ্চ আসছে, তাদের কাছে কিন্তু এই প্রস্তুতি, ভোট প্রস্তুতি থেকে শুরু করে আইন শৃঙ্খলার বিষয়টা উঠে আসবে। এবং অবশ্যই সন্দেশখালীর দিকে বিশেষ নজর থাকবে, কারণ সন্দেশখালীতে কি ঘটনা ঘটছে নির্বাচন কমিশন কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে তার তাদের কাছে কিন্তু সেই সমস্ত বার্তাই যাচ্ছে। এবং সেক্ষেত্রে অবশ্যই যে এই ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে আর না ঘটে এবং সুষ্ঠু এবং অবাধ এবং যাতে শান্তি নির্বাচন হয়, মানুষ যাতে ভোট দিতে পারে সেদিকেই লক্ষ্য নির্বাচন কমিশনের, সেই ক্ষেত্রে সেই জন্যই কিন্তু এই বৈঠক হচ্ছে। এবং আরো একটা বিষয় জানিয়ে রাখি যে চব্বিশ তারিখ মানে আজকে যে বৈঠকটা হচ্ছে, আঠাশ তারিখ কিন্তু আরো একটা গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে, সেটা হচ্ছে দুই চব্বিশ পরগনা এবং কলকাতা উত্তর এবং কলকাতা দক্ষিণ। অর্থাৎ বুঝতে পারছো সমস্ত জেলাকে যেমন একটা ইম্পর্টেন্স দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু দুই দক্ষিণ দুই চব্বিশ পরগনা এবং কলকাতা উত্তর দক্ষিণ কিন্তু আরো বেশি করে গুরুত্ব দেওয়া হচ্ছে। এবং যেহেতু সন্দেশখালী এখন কিন্তু খবর এবং সেখানে আইন শৃঙ্খলা বারবার প্রশ্ন হচ্ছে, এবং সেক্ষেত্রে অবশ্যই সেদিকে বিশেষ নজর রয়েছে নির্বাচন কমিশনের।
ধন্যবাদ রুমা।